আজকের এই ভিডিওটা তোমাদের কাছে অতীব গুরুত্বপূর্ণ। বর্ধমান বিশ্ববিদ্যালয় চতুর্থ সেমিস্টার বাংলা মেজর নিয়ে যারা পড়াশোনা করছো তাদের প্রত্যেককে বলবো আজকের ভিডিওটা খুব বেশি গুরুত্বপূর্ণ, কারণ যারা আমার কাছ থেকে পিডিএফ সংগ্রহ করেছো আর যারা পিডিএফ সংগ্রহ করোনি উভয়কেই এই গুরুত্বপূর্ণ ভিডিওটা দেখতে হবে। এবং এখানে বলে দেওয়া প্রত্যেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা তৈরি করছো তোমাদের চতুর্থ সেমিস্টার পরীক্ষার জন্য। বাংলা মেজর তোমাদের তিনটে পাঠ্য অংশ পড়তে হবে চতুর্থ সেমিস্টারে। তার যে প্রথম অংশটা রয়েছে মধ্যযুগের সাহিত্য, এই মধ্যযুগের সাহিত্য থেকে মাত্র চারটে অধ্যায় তোমাদের পড়তে হবে। কিন্তু মনে রাখবে এই চারটে অধ্যায়ের মধ্যে এমন কিছু প্রশ্ন রয়েছে যে প্রশ্নগুলোকে কোনো মতেই বাদ দেওয়া যায় না, অর্থাৎ যেই প্রশ্নগুলোকে তৈরি করতেই হবে তোমাদের চতুর্থ সেমিস্টার পরীক্ষার জন্য। তোমাদের এখানে চারটে যে অধ্যায় পড়তে হবে, শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব সাহিত্য, চণ্ডীমঙ্গল এবং শাক্ত পদাবলী, এই চারটে অংশ থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন কোনগুলো রয়েছে, কোনগুলো তোমাদের পাঁচ এবং দশ নম্বরের প্রশ্ন হিসেবে তৈরি করতে হবে, সেগুলো যেমন আজকে আমি বলে দিচ্ছি তেমনই এক্সট্রা কিছু প্রশ্ন এবং উত্তর রয়েছে সেগুলো তোমাদের আমি দিয়ে দেবো। বিশেষ করে বলতে হয় যারা আমার কাছ থেকে পিডিএফ সাজেশন নিয়েছো তাদেরকে সেই এক্সট্রা প্রশ্ন আলাদাভাবে দিয়ে দিতে চলেছি। তাই বলবো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে এবং কোন প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা বলে দিচ্ছি। একদম অধ্যায় ভিত্তিক চারটে অধ্যায়ে এক এক করে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে বলে দিচ্ছি, সেই প্রশ্নগুলোকে শুনে নিয়ে খাতায় নোট ডাউন করতে হবে। কারণ তোমরা যদি মনে করো যে স্যার আপনি শুধুমাত্র বলছেন এবং স্পিডে বলছেন আমরা লিখতে পারছি না, সেই কথাটা মনে রেখে আজকে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের ধীরে ধীরে বলে দেবো। সেই প্রশ্নগুলোকে শুনে নিয়ে খাতায় লিখে নাও এবং তারপর সেটা তৈরি করে নাও তোমাদের চতুর্থ সেমিস্টার পরীক্ষার জন্য। কারণ তোমরা প্রত্যেকে জানো চতুর্থ সেমিস্টার এক্সাম খুব শীঘ্রই তোমাদের আসতে চলেছে। বিভিন্ন কলেজে ইন্টারনাল এক্সামের নোটিশ দিয়ে দিয়েছে, তাহলে বুঝতেই পারছো চতুর্থ সেমিস্টার এক্সাম বেশি দূরে নেই। ইউনিভার্সিটি থেকে আনা খবর তোমাদের জন্য একদম সঠিক ছিল, যার জন্য দেখা যাচ্ছে দ্বিতীয় সেমিস্টার নয় চতুর্থ সেমিস্টারের ইন্টারনাল এক্সামের তোমাদের নোটিশ দিয়ে দিয়েছে। তো তোমাদের সামনে সবার আগে শ্রীকৃষ্ণ কীর্তন থেকে, হ্যাঁ শ্রীকৃষ্ণ কীর্তনের জন্মখণ্ড থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পড়তে হবে সেই প্রশ্নগুলোকে বলছি, খাতায় নোট ডাউন করো প্রত্যেকটা প্রশ্ন এবং তারপর এক্সট্রা প্রশ্ন উত্তর যেগুলো করতেই হবে সেগুলো তোমাদেরকে আমি পিডিএফ আকারে দিয়ে দিচ্ছি। তো সবার আগে শ্রীকৃষ্ণ কীর্তন থেকে আমি তোমাদের জন্য রেখেছি চারটে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই চারটে প্রশ্নকে তৈরি করতেই হবে। ভিডিওটা আজকে দীর্ঘায়িত হবে, কারণ সমগ্র সিলেবাস থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর একটি মাত্র ভিডিওতে তোমাদের বলে দিচ্ছি মধ্যযুগের সাহিত্য অর্থাৎ বাংলা মেজর ওয়ান যে অংশ রয়েছে সেটা থেকে। তো শ্রীকৃষ্ণ কীর্তনের প্রথম অংশটা তোমরা তৈরি করে রাখবে।
শ্রীকৃষ্ণের জন্মের কারণ কি? প্রশ্ন করে রাখবে, তার জন্ম বৃত্তান্ত আলোচনা করো। এই প্রশ্নটা ঘুরিয়ে আবার অন্যভাবেও দিতে পারে, শ্রীরাধার জন্মের কারণ কি, কার সঙ্গে তার বিবাহ হয়েছিল? প্রশ্ন করে রাখবে, তার স্বামী কেন বড়াইকে তার প্রহরায় নিযুক্ত করেন? হ্যাঁ, তার স্বামী বড়াইকে কেন তার প্রহরায় নিযুক্ত করেন? এটা ছিল প্রথম প্রশ্ন এবং অথবা দিয়ে আর একটা প্রশ্ন তোমাদের দিয়ে দিয়েছি। দুই নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, শ্রীকৃষ্ণ কীর্তনের জন্মখণ্ড অবাস্তব উক্তিটির পক্ষে ও বিপক্ষে তোমার অভিমত লেখো। এখানে বলবো এই প্রশ্নটা অনেক ক্ষেত্রে না দিয়ে অন্য আরেকটা প্রশ্ন দেয়, দিতে পারে, বাংলা সাহিত্যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের গুরুত্ব আলোচনা করো। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা প্রত্যেকেই তৈরি করছো, যে হইবেক দৈবেকেই গর্ভ অষ্টম অতি মহাবল শেষী তোমার যম। এই লাইনটা তুলেও প্রশ্ন দিতে পারে, এই লাইনটা তুলে তোমাদের প্রশ্নটা দিতে পারে, কথাটা কে কাকে বলেছিল, যে বলেছিল তার আচরণের পরিচয় দাও। এখান থেকে আর একটি মাত্র প্রশ্ন রয়েছে, প্রশ্নটা বলি, খাতায় নোট ডাউন করে নাও। প্রত্যেক স্টুডেন্টকে বলবো যারা আমার কাছ থেকে পিডিএফ সংগ্রহ করেছো বা যারা আমার কাছ থেকে পিডিএফ সংগ্রহ করোনি, প্রত্যেকের জন্য আজকের এই দায়িত্বশীল ভিডিওটা ভালো করে মনোযোগ সহকারে দেখছো, কারণ তোমাদের পরীক্ষায় রেজাল্ট ভালো করতে হবে। তো এখান থেকে শেষ প্রশ্ন রয়েছে, জন্মখণ্ড অবলম্বনে শ্রীকৃষ্ণের চেহারা ও প্রসাধনের বর্ণনা দাও। বাস, শ্রীকৃষ্ণ কীর্তন থেকে চারটে গুরুত্বপূর্ণ প্রশ্ন দিলাম। এই চারটে প্রশ্ন তৈরি করছো তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য বাংলা মেজর ওয়ানের এটা অংশ। তারপর চলে আসছি পরের অধ্যায়। পরের অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি বেছেছি, যেগুলোকে ফাইনালি করতেই হবে, তার প্রথম প্রশ্ন তোমরা খাতায় লিখে নিচ্ছ, পূর্বরাগ কাকে বলে? ওর সঙ্গেই পূর্বরাগের শ্রেষ্ঠ কবি কে? প্রশ্ন করে রাখবে, পাঠ্য অবলম্বনে তার শ্রেষ্ঠত্বের বিচার কর। দুই নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে দিই তোমাদেরকে, তার আগে বলবো আর একটা প্রশ্ন রয়েছে। আচ্ছা চলো দুই নম্বরটাই বলে দিই আগে, যে প্রশ্নটা করা খুব প্রয়োজন রয়েছে। সেই প্রশ্ন রয়েছে, নীরদ নয়নে নির্ঘন সিঞ্চনে পদটির কাব্য সৌন্দর্য বিশ্লেষণ করে গৌরাঙ্গ বিষয়ক পদ রচনায় গোবিন্দ দাসের শ্রেষ্ঠত্ব বিচার করো। প্রশ্নটা আরেকবার বলে দিচ্ছি, নীরদ নয়নে নির্ঘন সিঞ্চনে পদটির কাব্য সৌন্দর্য বিশ্লেষণ করে গৌরাঙ্গ বিষয়ক পদ রচনায় গোবিন্দ দাসের শ্রেষ্ঠত্ব বিচার করো। তিন নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা করবে, কণ্টক গাড়ি কমল সমপদতল, কি বললাম? কণ্টক গাড়ি কমল সমপদতল কার লেখা, কোন পর্যায়ের পদ, পদটির তাৎপর্য লেখো। অনেক ক্ষেত্রে এই প্রশ্নটা না দিয়ে অন্যভাবে আলাদা প্রশ্ন দিতে পারে, তোমাদের দিতে পারে অভিসার কাকে বলে, অভিসারের শ্রেষ্ঠ কবিকে, তার শ্রেষ্ঠত্ব বিচার করো।
চার নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, গীতি কবিতা হিসেবে বৈষ্ণব পদাবলী সাহিত্য কতটা সার্থক তা আলোচনা করো। পাঁচ নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য রয়েছে, কি মোহিনী জানো বধূ কি মোহিনী জানো কবিতায় রাধা চরিত্রের প্রতি কি ইঙ্গিত পাওয়া যায়? প্রশ্ন করে রাখবে, রাধার প্রেম ও তার প্রতিক্রিয়া বিশ্লেষণ করো। এখান থেকে একদম শেষ প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, গৌরচন্দ্রিকা কাকে বলে? ওর সঙ্গে গৌরাঙ্গ বিষয়ক পদের সাথে গৌরচন্দ্রিকার পার্থক্য লেখো। হয়ে গেল তোমাদের বৈষ্ণব সাহিত্য। বৈষ্ণব সাহিত্য থেকে দিয়ে দিলাম গুরুত্বপূর্ণ ছটা প্রশ্ন। এরপরে চলে আসছি চণ্ডীমঙ্গল কাব্য। চণ্ডীমঙ্গল কাব্য থেকে আমি তোমাকে দিচ্ছি গুরুত্বপূর্ণ ছটা প্রশ্ন, যে ছটা প্রশ্ন তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করতেই হবে। তার প্রথম প্রশ্ন ধীরে ধীরে বলছি, খাতায় লিখে নেবে অবশ্যই প্রত্যেকে। বাংলা মঙ্গল কাব্যধারায় মুকুন্দ চক্রবর্তীর স্থান নির্ণয় করো। খাতায় লিখে নিয়েছো। তারপরে প্রশ্ন রয়েছে, মুকুন্দ চক্রবর্তী তার কবি কঙ্কন চণ্ডীতে দেবীর চরিত্র কতটা উপভোগ্য করে তুলতে পেরেছেন তা লেখো। আরেকবার বলছি, মুকুন্দ চক্রবর্তী তার কবি কঙ্কন চণ্ডীতে দেবীর চরিত্র কতটা উপভোগ্য করে তুলতে পেরেছেন তা লেখো। তিন নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা করে রাখছো, চণ্ডীমঙ্গল কাব্যে ফুল্লরা বা ভানুদত্তের চরিত্র আলোচনা করো। ফুল্লরার চরিত্র খুব বেশি গুরুত্বপূর্ণ, তবে ভানুদত্তের চরিত্রটাকে তৈরি করে রাখবে। এখানে বলবো, যদি হাতের সময় থাকে কালকেতুর চরিত্রটাও একটুখানি দেখে নিও, তাতে কোনো সমস্যা নেই, যেহেতু হাতে এখনও সময় রয়েছে। চার নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, দেবী চণ্ডী কোন রূপে কালকেতুর গৃহে পৌঁছান? দেবী চণ্ডী কোন রূপে কালকেতুর গৃহে পৌঁছান? ওর সঙ্গে কোন রূপে ফুল্লরাকে তিনি প্রথম দর্শন দেন? ওর সঙ্গে ফুল্লরার সঙ্গে তার সাক্ষাৎ বর্ণনা করো। পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা তৈরি করছো, শাশুড়ি ননদি নাই নাই তোর সতা, কার সনে দ্বন্দ্ব করি চক্ষু কইলি রাতা। এই লাইন তুলে প্রশ্ন হবে, কে কাকে কথা বলেছে, উক্তিটির মধ্য দিয়ে কোন পারিবারিক সমস্যার ইঙ্গিত দেওয়া হয়েছে। আর এখান থেকে একদম শেষ প্রশ্ন তোমরা প্রত্যেকে তৈরি করে রাখছো, দক্ষ প্রথমবার শিব নিন্দা কোথায় করেন, ওর সঙ্গে তার শিব নিন্দার ধারণাটি আলোচনা করো। বাকি রয়েছে শেষ অধ্যায় অর্থাৎ শাক্ত পদাবলী। শাক্ত পদাবলী থেকে তোমাদের জন্য আমি এনেছি পাঁচটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রস্তুত তো করতেই হবে। যারা মনে করছে ভালো রেজাল্ট করবে তাদের প্রত্যেককে বলবো এই প্রশ্নগুলোকে তৈরি করতেই হবে। তার সঙ্গে ভিডিও শেষে আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিচ্ছি, নতুন একটা পিডিএফ এর কথা বলছি। তো দেখো নেক্সট অধ্যায় থেকে একদম প্রথম প্রশ্ন তোমরা প্রত্যেকে করে রাখবে, ভক্তের আকুতি পর্যায়ে শাক্ত কবি রামপ্রসাদ সেনের কৃতিত্ব বিচার করো।
এখান থেকে দুই নম্বরের প্রশ্ন করে রাখবে, রামপ্রসাদ সেনের ওহে প্রাণনাথ গিরিবর হে কবিতা মেনকার মানসিক অবস্থা বিশ্লেষণ করো। তারপরে প্রশ্ন রয়েছে, ওহে প্রাণনাথ গিরিবর হে কবিতায় করুণ রসের উপস্থাপনা ব্যাখ্যা করো। রয়েছে মাত্র আর দুটো প্রশ্ন চতুর্থ সেমিস্টার বাংলা মেজর ওয়ানের এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যদি মনে হয় কাজে রয়েছে তাহলে অবশ্যই তোমার বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করবে, লাইক করতে একদম ভুলো না, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো দেখো শেষ দুটো প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্ন রয়েছে, শাক্ত পদাবলীতে শিব বা উমার চরিত্র বিশ্লেষণ করো। শিবের চরিত্র যেমন গুরুত্বপূর্ণ তেমনই উমার চরিত্রটাও গুরুত্বপূর্ণ, তাই এই দুটো চরিত্রকে ভালো করে তৈরি করে রাখবে তোমাদের পরীক্ষার জন্য। এবং এখান থেকে একদম শেষ প্রশ্ন তোমরা প্রত্যেকে তৈরি করে রাখছো, গিরি প্রাণ গৌরী আমার কবিতায় কবি কমলাকান্ত কিভাবে শোক ও সান্ত্বনার সমন্বয় ঘটিয়েছেন? তোমাদের দিলাম গুরুত্বপূর্ণ চারটে অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, যেগুলো তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য বাংলা মেজর ওয়ানের জন্য তৈরি করতেই হবে। থামো, যাচ্ছ কোথায়? তোমাদের বলে দিই, তোমাদের যে সিলেবাসটা রয়েছে সেটা সংক্ষিপ্ত সিলেবাস নয়, অনেক বড় সিলেবাস রয়েছে। তাই বলবো এখান থেকে আরও কিছু এক্সট্রা প্রশ্ন রয়েছে, যেই প্রশ্নগুলো আমি আজকে এখানে শোনাচ্ছি না, তোমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি। যারা আমার কাছ থেকে পিডিএফ সংগ্রহ করেছিলে, এটা শুধুমাত্র তাদের জন্য বলবো, যারা পিডিএফ সংগ্রহ করেছিলে তারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানাবে যে তোমরা পিডিএফ সংগ্রহ করেছিলে বাংলা মেজর ওয়ানের, বা না করলেও চলবে, তোমরা সরাসরি ডেসক্রিপশন বক্সে চলে যাচ্ছ, ডেসক্রিপশন বক্সে গিয়ে তুমি একটা নতুন পিডিএফ সংগ্রহ করতে পারবে। সেই পিডিএফটার মধ্যে তোমাদের এই সমগ্র সিলেবাস থেকে দুই এবং পাঁচ নম্বরে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর আমি সেখানে আপলোড করে রেখেছি একটা পিডিএফের মধ্যে। তোমরা সেই পিডিএফটাকে ডাউনলোড করে নাও সবার আগে, তারপর হোয়াটসঅ্যাপে এসে আমাকে মেসেজ করো যে স্যার আমি বাংলা মেজর ওয়ানের পিডিএফ আপনার কাছ থেকে সংগ্রহ করেছিলাম। আমি সঙ্গে সঙ্গে তোমাকে একটা কোড ওয়ার্ড বলে দেবো, সেই কোড ওয়ার্ডটা নিয়ে তুমি টেলিগ্রামে সেই পিডিএফটাকে ওপেন করতে পারবে। এবং যে পিডিএফটা তোমাদেরকে দিয়েছি সেই পিডিএফের যেমন প্রশ্ন উত্তরগুলোকে তোমরা তৈরি করছো তোমাদের চতুর্থ সেমিস্টার পরীক্ষার জন্য, তেমনই ওই নতুন পিডিএফ থেকে যে প্রশ্ন বা উত্তরগুলো দিয়েছি সেগুলোকেও একবার দেখে নিও, কারণ সমগ্র সিলেবাস যদি আলোচনা করতে হয় অনেক বড় সিলেবাস হয়ে যাবে। তবে সেই সিলেবাস থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো যেমন আজকে তোমাদের সামনে তুলে ধরলাম, যারা পিডিএফ সংগ্রহ করেছো তারা যেমন তৈরি করছো, যারা পিডিএফ সংগ্রহ করনি তারাও এই প্রশ্ন উত্তরগুলোকে ভালো করে তৈরি করবে। আর যারা পিডিএফ সংগ্রহ করেছো আমার পার্সোনাল দায়িত্বের মধ্যে এসে যাচ্ছ, তাই তাদের জন্য এক্সট্রা একটা পিডিএফ আমি দিয়ে দিয়েছি টেলিগ্রামের মধ্যে, তারা সেই পিডিএফটা সংগ্রহ করে নিয়ে সেখান থেকে বাকি প্রশ্নগুলোকে দেখে নেবে। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আপডেট বা নেক্সট কোনো গুরুত্বপূর্ণ চতুর্থ সেমিস্টারের সাজেশনের সঙ্গে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।